আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত প্রিয় দর্শক, এই যে দেখতেছেন মুরগিগুলো, আসলে এগুলোর কালার আরো অনেক সুন্দর হয়, আরো কয়েকদিন গেলে সুন্দর হয়ে যাবে। আসলে এগুলোর রোগ জীবাণু খুবই কম। আমি যে কয়দিন পারলাম বা বুঝলাম আর কি, আমার এখানে সব বিক্রি করে ফেলেছি, আর মাত্র 6টা আছে। এই 6টা টার্কি মুরগি আমি এখন বড় করব। আসলে এগুলা বড় আরো বড় হবে। এবং এই ফার্মি মুরগি, এই দেখছেন টাইগার এবং ফার্মি মুরগি, এগুলো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ডিমে আসছে। এগুলো সব ডিমে রানিং হয়ে গেছে। হ্যাঁ, মোটামুটি ভালো। আপনারা যদি এরকম বাসা বাড়িতে অল্প জায়গা থাকে, একটা খাঁচা বানিয়ে খাঁচার ভিতরে বিভিন্ন পদের মুরগি আপনারা পালতে পারেন। পারলে আপনাদের ডিমের চাহিদাটাও পূরণ হবে, পাশাপাশি এগুলা ভালো একটা দামে বিক্রি করা যায়। তো আমার এই টার্কি মুরগিগুলা এবং টাইগার এবং ফার্মি মুরগিগুলো এগুলো ডিম পাচ্ছে, এগুলো ডিমে রানিং। আপনাদের যদি কারো টার্কি মুরগি বা ফার্মি মুরগির বীজ ডিম লাগে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে এই যে দেখছেন, এগুলো হচ্ছে কোয়েল পাখি। কোয়েল পাখিগুলো মোটামুটি এখন এগুলো আমার ডিম আসছে। তো আপনারা যারা বাড়িতে বেকার অল্প কিছু জায়গা আছে, আপনারা কিন্তু চাইলে ইচ্ছা করলে এগুলো পালতে পারেন। যদি আপনার এই যেরকম আমি 500 কোয়েল পাখি এখানে আমার ডিমের জন্য করেছি, তো এগুলো ডিমগুলো দিয়ে আপাতত মনে করেন যে একটা ছোটখাটো একটা ফ্যামিলি চালানো যায়। এরকম যদি আপনারা 500 কোয়েল পাখি পালেন, তাহলে দেখা যায় আপনার এই 500 কোয়েল পাখিতে আপনার প্রতিদিন 1300 1350 টাকার মতন আসবে। আর ওই 1350 টাকা থেকে আপনি মনে করেন যে আপনার আধার খরচ এবং কি আপনার কারেন্ট বিলের খরচ মরচ বাদ দিয়ে দিলেও আপনার এখানে মোটামুটি প্রায় 500 থেকে 600 টাকা আপনার এই শুধু 500 কোয়েল পাখিতে প্রতিদিন থাকবে। যদি আপনারা এভাবে পালতে পারেন তাহলে অনেক সুবিধা হবে। তবে আপনাদেরকে একটা কথা আমি বলবো, আসলে কোয়েল পাখি না, আপনারা যে কোনো কোয়েল পাখি মুরগি যাই পালেন, আপনারা পালার আগে এটার বাজার যাত্রা সম্পর্কে আপনারা একটু ধারণা নেবেন। কারণ যদি আপনারা সেল করতে না পারেন তাহলে কিন্তু লসের সম্মুখীন হবেন। আর যদি আপনারা সেল করতে পারেন তাহলে এগুলোতে আপনার অনেক লাভ আছে, আপনারা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যদি আমার কাছ থেকে কোয়েল পাখি ডিম নিতে চান, মাধবদীর ভিতরে যে কোনো জায়গায় আমি আপনাদেরকে দিতে পারবো। এগুলো হচ্ছে আপনার এখানে আমার আমি নগদ ডিম বিক্রি করি, প্রতিদিন একটা ডিম বিক্রি করে দিই। যদি আপনাদের কারো লাগে নিতে পারবেন, নিয়ে আপনারা কিছুদিন রেখেও খেতে পারবেন, সমস্যা নেই। সেই সাথে যে এখানে দেখতেছেন কোয়েল পাখি, এগুলো হচ্ছে 20 ডিমের। যদি আপনারা 20 ডিম কেউ নিতে চান কোয়েল পাখি বাচ্চা ফোটানোর জন্য, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি কোয়েল পাখি 20 ডিম এবং ফার্মি মুরগি এবং টাইগার এবং দেশি মুরগির বীজ ডিমও বিক্রি করে থাকি। যদি আপনারা নিতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। এই আদারগুলো মাটিতে পড়তেছে, এই আদারগুলো কিন্তু আমি একসময় ফালাই দিয়েছিলাম। পরবর্তীতে চিন্তা করলাম যে যদি কিছু হাঁসের বাচ্চা উড়াই তাহলে এই হাঁসের বাচ্চাগুলো এই আদারগুলো খাবে। তো আসলে হাঁসের বাচ্চাগুলো উঠার পরে দেখেন এখন থেকে খাওয়া শুরু করে দিয়েছে, এই যে খাইতেছে। এইভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের আরো আদার। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি আপনারা বাসা বাড়িতে এরকম কোনো ঘর থেকে থাকে দেখতেছেন, আমি কিন্তু আমার এই ঘরটা একসময় অনেক নেস ছিল, এখন এটা ওষা করে দিয়েছে। ওষা করে দেওয়ার কারণ হচ্ছে এই বাইরের যে বাতাসটা, এই বাতাসটা যেন ভেতরে ঢোকে। এবং আবদ্ধ ঘরে কোনো কিছুই পালা সম্ভব নয়। আবদ্ধ ঘরে যদি আপনারা কিছু পালতে চান তাহলে কিন্তু গ্যাস হয়ে যাবে, আর এই গ্যাস হলে কিন্তু আপনার পাখির সমস্যা হয়ে যাবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন আবদ্ধ ঘরে কোনো কিছু না করার জন্য। কারণ কোয়েল পাখি হোক মুরগি হোক যাই পালবেন আপনারা আবদ্ধ ঘরে পালবেন না। আবদ্ধ ঘরে না ফেলে আপনারা এরকম খোলামেলা করবেন। আসলে আমার ওই যে বেড়াটা দেখতেছেন, এই বেড়া পর্যন্ত আগে ছিল আমার ঘর। পরবর্তীতে আমি যখন দেখলাম যে আমার কোয়েল পাখিগুলো প্রতিদিন দিন অসুস্থ হয়ে যাইতেছে, তখন আমি ওই মিস্ত্রি দিয়ে আবার মনে করেন পিলার উঁচা করে তারপরে আমি আবার মোটামুটি 3-3.5 ফুট উঁচা করে দিয়েছি, যাতে বাইরের বাতাসটা ভিতরে ঢুকে, এই ব্যবস্থা করে দিয়েছি। আর আপনারা যদি, যেহেতু আমার বাড়িটা একটু মানে সোয়ের মাধ্যমে দেখে আমি এইভাবে করে দিয়েছি। আর আপনারা চাইলে আরো একটু নেস করে টিন কেটে যদি দেন তাও সমস্যা হবে না। তো দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।